ভেন্ডি মাটির তলত ধরে, মাটির তলত ধরবে। এলে যে দিল।
মাটির তল দিয়ে তল দিয়ে যাবে ওষুধ।
এই জন্যে কোয়াং
হ্যাঁ গল গল গল।
আর বেলাও নাই, ভেন্ডি বাড়িখানে স্প্রে করা খায়। মনের কাজের চাপতে ভেন্ডি বাড়িখানে স্প্রে করা মনে থাকে। আমার বাল ভেন্ডি স্প্রে করিবেন কি বাল করং, যে ভেন্ডির অবস্থা আগায়ও না কোনো না, মাইসে ষাট টাকা সত্তর টাকা বেচে নাকছে, আর মোর ভেন্ডি এলো কথাই কয় না। যাং তাও স্প্রে করিস, দুইটা জন সিঁড়ি খাওয়া হয়।
এ সৌরভ, এ শোন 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 শোন, অতি কুতি যাবা না রে ভাই।
কি রে ভাই, ওই যে এখন ভেন্ডি গাছ তাই ওদের স্প্রে করবে যাং, এত স্প্রে করং আনং মানে কোনো উন্নতি নাই।
ওই
স্প্রে স্প্রে বাদ দে, কালকে ওই যে চরকুলে ঘাটত উমের স্কুলের সাথে আমি খেলা নিছুম।
ওই স্যার তো সাত ভাই স্যার, সেদিনকে খেলার নিয়ে গেছি টাকা ঢুকে দেখ নাই, এক হাজার টাকা যেতে দিছ আর টাকা দিস নাই তুই।
আরে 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 আজকে কালকে দেম রে, কালকে কালকে দেম রে ভাই। আর শোন কেন কি কই
ওই ভাই শোন, ওই শোন, ওই ইয়া কি কইল ওটা ভাল করে মনোযোগ দিয়ে শোন।
কেন শোন, চরকুলে ঘাটত উমের স্কুলের সাথে খেলা নিছুম, ওটা তুই থাকবো মুই থাকিম, তোমার টাকার প্রতাপ থাকবে।
কত কার কার সাথে খেলা? হুম হুম হুম
তারপরে ওই যে উমের আছে না শঙ্করের বেটা নিরানন্দ, ওয়াই থাকবে। আমরা পাশে বোলিং ব্যাটিং সব নিয়ে যাবো উমরা।
এলে প্লেয়ার দি তুই ওই উমার প্লেসে জিততে পারবো।
আরে শোন, আমরা পামো রে ভাই, উমরা পাবার নয়, আমার
ওই খেলাটা মুই নিছো, মুই নিছো, এই মাগিলা তোমাক গিলা হারাম করি
তাই এই একসাথে মুই কথা কয় কি করং,
অধিনায়ক থাকবে।
হ্যাঁ প্লেয়ার তো ভাল ভাল নিবে নেকছং, তোক বা তো তো বাল ভালাক বাঁচি নিবে নেকছং।
প্লেয়ার লাগবে ভাল ভাল।
তারপরে যে শঙ্করের বেটা নিরানন্দ আছে না, পিজুস পিজুস,
তা হোক কথা আলা দোকানে পর যাবে, আমি স্প্রে খান করি সব।
হোক আস, আরে কথাটা শেষ করে দিয়ে রে ভাই।
এই থাম, ওই পিজুস আছে না, ওই পিজুসও আছে, ভালো বল করে, উয়ার বল কিন্তু পেস বল সেই রকম।
হ্যাঁ হ্যাঁ, ও তো ভালো বল করে মাই।
আর ওই যে ইয়ে আছে না, ইয়ে যে কিপিয়ারিং,
তো তো
এ ভাই সাতটা আমি স্প্রে খান
ওই থাম থাম,
আর তোক সারা কিন্তু আমরা খেলবারে
করি সব, সন্ধ্যা দেখা বেলা।
ওই থাম, আরে
যাবার নই।
এ বেলা নেই রে ভাই, স্প্রে করে আমি বাড়ি যাব, গা ধুঙে
খেলা,
আরে এলা
আরে
মানুষের কি অবস্থা মোর।
এলা কত বেলা আছে,
আরে কি গান করছিস রে?
ওখানে হইবে, ওখানে হইবে, ওখানে হইবে, ওখানে হইবে।
ওখান ওখান ভাই চেষ্টা তো করা হবে কত আবাদ করছং, মুই দেখা করি মেলা।
আর দাঁড়া রে ভাই, আরে শোন কেন কথাটা শেষ করবার দে।
কালকে তুই কালকে তুই যাবু,
কালকে তো মুই যাই কথা কবার চাবার ভাই, বুঝেন না তোমরা গুলা।
তুই কত কাক কাক নেওয়া যায়, কাক কাক আমাক দে, ওই টাকা দিয়ে খেলা খেলা যাওয়া লাগবে।
তুই এত খেলোয়াড়, তুই এত দাম রে, বস বস, ও বস, দম দিছে তোর দে, বস, ধর তো, ধর
আরে ভাই এলে স্প্রে এখন তুমি আমার দম যায় বলে দেখতো।
আরে যা নামা।
ধর নামা। আর
স্প্রে খান করি শুনে দেয় দশটা মিনিট লাগবে
আরে তোর কি তোর কি ধৈর্য সল না এবারে?
আরে শোন কেন, আরে
ভাই, বেলা খানে মুই কি তোর কথা আমি শুনং না, আমি কত মক ভাই তোর, তুই তোমার
আরে শুনিস তো,
তেরো তেরো হাজার করে খেলা রে ভাই, প্ল্যান তো করা লাগবে, জিতায় লাগবে।
ছোট ভাই, তোর কথা আমি শুনং না। মুই মুই আরে স্প্রে করিস বইস জয় টাকায় বাং দেখতো, আমাদের একটা যত্ন আছে না।
দশটা কয় টাকা পাবো? আর ওটা তেরো হাজার টাকা খেলা।
হোক তেরো হাজার হোক ষোলো হাজার হোক, কালকে ম্যাচ তো জিতবো মুই আছো, হোক স্প্রে করি এসো রে দা।
আরে ভাই, আরে ভাই খেলাটা তো মুই নিছো রে।
কথা কন না তো তোমার বাং কথা কন না, কথা কন না।
আর শোন,
কি এবারে আমাকে অমান্য করিয়া একে অতি কি মানে স্প্রে করবি গেল।
আরে ভাই রে, তোমরা গুলা ফির আসলে দু দুটা পাতে ঢুকে দাও খেত বাড়ি ভাই, বেড়াও রে
এমন এমন করে এমন করে স্প্রে করে, এমন করে স্প্রে করলে হয়, এই জন্য তোর তো হয় না।
ওই মাইসের গাছ স্প্রে করে রে। ওই
ভাই। ভাই ভাই বেড়া দে ভাই, খোঁজ পেয়ে রাখছেন, কালকে জল দিলু মানুষকে মুই।
এই ভাই তুই এত বড় কৃষক হচ্ছিস রে, এই ধর তোরে তোর লাই খোল তো,
এমন করে স্প্রে করলে হবে এলে গাছ। তোর এলে জ্ঞান আছে? এলে খোলে খোলে। আরে এমন করে নয়,
আরে ভাই কি শুরু করলেন ভাই, শুনতো ভাই, ভাই দোহাই না কেন ভাই, এমন না কেন
খোল তো, খোল তো, দম দে তো,
আরে এমন করে নয়,
বেলা নেই রে ভাই, দেয়া রে।
দম।
আরে এমন এটা যদি ঢালি দেয়
হ্যাঁ
হ্যাঁ
এই এই ইয়ে যে ওষুধ হয়েছে সবগুলো সারে যাবে,
সবগুলাতে ধরবে গোড়।
একে শশায়
সবগুলো তখন হ্যাঁ একে শশায়
হ্যাঁ একে শশায় তা ঢালি দে তো,
হেই মুই তো এটা জানো না, শোনো
সবগুলো গাছে কি হবে।
ঢাল তো,
শোনো
তুই এমন করে ওষুধ দেওয়ার জন্য তো তোর গাছ হয় না।
ধর ঢাল।
এক পাশে ঢালি দেয় না, খোল খোল
হ্যাঁ তুই রে, হ্যাঁ ওই
বাদ দাও ভাই, মুই মুই বাড়িতে গাল খাওয়ার বার নাও।
ওই তুই সাত তো, হ্যাঁ খোল।
খোল তো খোলা যায় না।
আরে ভাই,
আরে সাত তো, সাত তো, হ্যাঁ বল বল বল।
আরে এমন করে না মারে, ওটা দেওয়া লাগবে।
হ্যাঁ দিস, দেখিস তোর খ্যাত, তোর আবাদ একেবারে।
এইবার দেখিস এলা তোর আবার কেমন হয়। এমন করে একটা একটা করে পোষায়
হ্যাঁ দা সগুলে ঢালি দুই একটা কাছে গ্রোথ
হ্যাঁ হ্যাঁ
সব এই এই সার সারা বাড়ি যাবে, মাটির তল দিয়ে তল দিয়ে যাবে,
সারা বাড়ি মাটির তল দিয়ে ওষুধ যাবে।
শিবে শিবে যাবে।
হ্যাঁ হ্যাঁ
উপরে দিয়ে বাতাসে উড়ে যায় না।
মুইও বোঝা বাঁচলুম কাজ করা খান
চল চল।
হ্যাঁ ওই জন্য তো তোর কমা লাগছে। এবার দেখিস তোর এই গাছ কেমন হয়।
দুইটা ওটে।
হ্যাঁ এ ভেন্ডি মাটির তলত ধরে, মাটির তলত ধরবে।
এতদিন তো হলে তুই বুদ্ধি পাইস নাই,
এলে যে দিল।
মাটির তল দিয়ে তল দিয়ে যাবে ওষুধ।
এই জন্যে কোয়াং ভেন্ডি ধরে না কে, মাটিত তুই ধরছে টসছে নাকি ভেন্ডি?
ও আমার যে বুদ্ধি না, এবার থেকে আবাদ করলে আমার দুইজনকার বুদ্ধি নেই।
হ্যাঁ সাজেশন নিস।
যাও মুই
দেখ এলাই দিল না, এলাই ফুল ধরছে হুদ দেখ, এলাই দিল না, এলাই ফুল ধরছে।
এই দেখ এলাই ফুল ধরছে,
এলা দেখছিস ওর ওষুধ এই এলাই আসি লাগিল দেখ, পুঁই শাকের একে ডগা দেখ।
তিন চারটে টাকা বেরিয়েছে।
হ্যাঁ দেখছিস, এই একটা, এই দুইটা, তিনটিয়া, চারটে, এগুলো বাপ চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা রে পুরো বাস।
এই যে একটা, এই যে একটা।
ইয়াও দিয়া পারোটা খোয়াইস নোয়া দুধ দিয়ে না কৈতল ভাজি দিয়া।
দুধ দিয়া।
তা খুব সাকসেস হয়েছে রে।
ওই আজকে ওর বাপের আজকে দেখে না ওই ওই না ওই মজাটা হয় নাই।
হ্যাঁ ইয়ের বাপেরটা করবি আজকে ভাই, আমরা দিছি ঢালি। হ্যাঁ ইয়ে ঠিক পাবি আজকে রে।
ওই বলে স্প্রে করে সবগুলো একটা দেয়নি এলা, বলি একটা আরো গাছ হয়, এ শোক মরছে।
হ্যাঁ দেখ তো, হ্যাঁ এলে মরি যাবি, এলে সব মরি যাবে।
ওই খালি বাড়িতে যাক আজকে ওর ভাত আজকে খোয়াইবে, বাড়ি থেকে বাড়ি থেকে বের করে দেয় নাকি তাও নাই ঠিক।
হ্যাঁ ইয়ের কপালত ভাত উঠবে নাই তাকে।